তাহলে কেউ যদি এক হাজার আলেম সমাজের বুকে তৈরি করে, কেউ যদি বলে আমার মতো বড় মুহাদ্দিস আর কেউ নেই, এই অহংকার ফখরিয়াত ভেতরে আছে, তার মানে ইবলিস কি ওর থেকে বড় হয়েছে বলে মনে হয়? আমাদের এমন এমন শিক্ষক আছে, হাজার হাজার ছাত্র তার, কিন্তু তারা এখনো ওই মোবাইলের সামনে এসে ছবি তুলিনি। সুবহানাল্লাহ বললেন না? এই সুবহানাল্লাহ বললেন না? তাদের হাতের ছাত্র বড় বড় ওলি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি এখনো পর্যন্ত বলতে পারলেন না আমি বহু আলেমের মিশকাত পড়াই, মুসলিম পড়াই, বুখারী পড়াই, এই করেছি সেই করেছি, টাফ কিতাবগুলো আমি পড়াই, বলতে পারলেন না। ক্যামেরার সামনে আসতে চায় না। তিরিশ পারা কোরআন শরীফটা তিনি মুখস্থ বলে দেন এবং তার তাফসীর করেন। একবার জোরে বলুন। আরে যে কটা আলেম বানিয়েছে সব পরনিন্দা ছাড়া কিচ্ছু বোঝে না। এ বলছে আমার পীর পীর বলতে হবে, এরম বেরিয়েছে না আমাদের ওই দিকটা গুতোগুতি হচ্ছে না? আমার বলতে হবে। রিসেন্টলি বলছে না আমার আর পীর টির বলো না, আমার বিরাট অসুবিধা হচ্ছে। প্রথমে বললি তো ঝামেলা মিটে যেত। প্রথমে বললি সমস্যা হতো না, আমার একটু অসুবিধা হচ্ছে। আচ্ছা, এই অসুবিধার কথাটা প্রথম যদি বলতো, যারা তোর সামনে দাঁড়িয়ে পীর পীর করে চিল্লাচ্ছে, পীর বলতেছিস কেন, হাঁকা দিলে জীবনে আর শব্দ ব্যবহার করতো, তখন তো মুখে হাত দেখি হাসি হাসতেছিল। তখন পীর বলে জিন্দাবাদ দিচ্ছে, তখন তো লজ্জা পাগল হয়ে যাচ্ছিল। এখন খারাপ লিখতেছ কেন? কেন এখন সবাইকে পীর বলবো আমরা। এই পীর সাহেব, এও পীর সাহেব, মাইক যে চালাচ্ছে ও পীর সাহেব, কথা বুঝাচ্ছেন? মাইক হলো পীর, বাবাজিও পীর, বাবাজিও পীর, বয়োজ্যেষ্ঠ মুরব্বী যে কটা সব পীর। ও দেখলে তো পীর শেষ করে ফেলেছে। নতুন আবার একটা শব্দই চয়েস করেছে না, মোর্শেদ কেবলা। কি বলেছে? মোর্শেদ কেবলা বলে ডাকবে এবার, মোর্শেদ কেবলা। আরে ভাই, মোর্শেদ কেবলা তার মানে সেই ঘুরে ফিরে সেই বলো নানির আঁচল ধরে টান। আমরা বলছি না মোর্শেদ কেবলা না, মোশরেক কেবলা। বুঝতে পারেন? যদি মোর্শেদ কেবলা হতো, অন্যায় রাহাজানি তার সামনে যা হচ্ছে এর প্রতিবাদ
মোর্শেদ কেবলা ছিলেন আল্লামা বাংলা আসামের হাজী মুফতি আযম আব্বাজান মেজবা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি। হুজুর আমার মোর্শেদ কেবলা ছিলেন।